আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। শিশু মুসা নবীরে যখন দুশমনেরই ডরে, শিশু মুসা নবীরে যখন দুশমনেরই ডরে, সিন্দুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, সেথা পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয়, সেথা পেল সে আশ্রয়। সেই দুশমনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া। দমে দমেতে হরদম সে পড়েছে ইসমে আজম, দমে দমেতে হরদম সে পড়েছে ইসমে আজম। সেই মাছের উদর হতে সে যে পাইল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। দিন দুপুরে পারঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ঢানা। দিন দুপুরে পারঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ঢানা। নবী গো আমি না শুনিতাম মানা, উড়ে যেতাম সোনার মদিনা। দিন দুপুরে পারঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা। নবী গো আমি না শুনিতাম মানা, উড়ে যেতাম সোনার মদিনা। ও দয়ার নবী গো, গাড়ি বাড়ি জমিদারি নেই তো প্রয়োজন, তুমি যদি নাও করে নাও, নাও করে নাও আপন। দুনিয়া বলে যেতে চাই, শুধু তোমায় পেতে চাই, তুমি ছাড়া বিতায় জীবন। তুমি আমার জীবন মরণ, তুমি আমার জীবন মরণ, পথের ঠিকানা। নবী গো আমি না শুনিতাম মানা। জানিয়েছি যা পেয়েছি সবই তোমার দান, গর্ব করি আমি মুসলমান। ইমান পেলাম, কোরআন পেলাম, পেলাম কত কি, তোমার প্রেমে দিয়েছেন রহমান। তোমার নামের দোহাই দিলে, তোমার নামের দোহাই দিলে মাফ হবে গুনাহ। নবী গো আমি না শুনিতাম মানা। এই দুনিয়ায় কেউ কারণ সবই তোমার পর, স্বার্থ ছাড়া করে না আদর। উম্মতি উম্মতি কয় আমার নয়া নবী দয়াময়, গিয়ে দেখো রোজার ভেতর। এস এম নজরুল সেই নবীজিকে, এস এম নজরুল সেই নবীজিকে আগে চেনো না। অগ নবী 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 গো, দিন দুপুরে পারঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা। নবী গো আমি না শুনিতাম মানা, উড়ে যেতাম সোনার মদিনা। নবী গো, আমি না শুনিতাম মানা, উড়ে যেতাম সোনার মদিনা। আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন, আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন। আসা যাওয়ার দুনিয়াতে, আসা যাওয়ার দুনিয়াতে সবই চিহ্নহীন। আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন, আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন। হে জীবনের কত কিছু স্মৃতি হয়ে আছে, যারা মোর ছিল পাশে নেই তো তারা বেঁচে। হে জীবনের কত কিছু স্মৃতি হয়ে আছে, যারা মোর ছিল পাশে নেই তো তারা বেঁচে। জানি না বাঁচবে কবে, জানি না বাঁচবে কবে আমার মরণ বীণ। আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন, আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন। পাঠালো কে আমায় সুন্দর এই দুনিয়ায়, পেয়েছে তো কিছু কাহারি দয়ায়। পাঠালো কে আমায় সুন্দর এই দুনিয়ায়, পেয়েছে তো কিছু কাহারি দয়ায়। দেখি না ভেবে আমি, দেখি না ভেবে আমি কোনো একটা দিন। আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন, আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন। ধর্ম কি জানি না, কর্ম তার করি না, ভালো মন্দ না বুঝে দেখাই বাহানা। ধর্ম কি জানি না, কর্ম তাহার করি না, ভালো মন্দ না বুঝে দেখাই কত বাহানা। নজরুল কয় আল্লাহ ছাড়া, নজরুল কয় আল্লাহ ছাড়া সবই মূল্যহীন। আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন, আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন। আসা যাওয়ার দুনিয়াতে, আসা যাওয়ার দুনিয়াতে সবই চিহ্নহীন। আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন, আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন, আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন, আর পাবো না ফিরে আমার ফেলে আসা দিন।
ভালো আর লাগে না মায়াবী ধরায়, সুখ শান্তি সব নিয়েছে বিদায়। ভালো আর লাগে না মায়াবী ধরায়, সুখ শান্তি সব নিয়েছে বিদায়। লোভ লালসায় পড়িয়া দাদায়, লোভ লালসায় পড়িয়া দাদায়, মিথ্যায় সব হাবুডুবু খায়। ভালো আর লাগে না মায়াবী ধরায়, সুখ শান্তি সব নিয়েছে বিদায়, সুখ শান্তি সব নিয়েছে বিদায়। ধন দৌলতের মোহরে পড়ে মানুষ মানুষে হেয় করে, মান সম্মানের নেই কোনো দাম, মান সম্মানের নেই কোনো দাম। টাকাই মহান করতে পারে। একই কলিযুগ ফেটে যায় বুক, একই কলিযুগ ফেটে যায় বুক। তাকি তাই চুপ বসে নিরালায়, ভালো আর লাগে না মায়াবী ধরায়। সুখ শান্তি সব নিয়েছে বিদায়, সুখ শান্তি সব নিয়েছে বিদায়। কেউ কারো ভালোটা দেখতে না চায়, ভালো যদি তাকে ক্ষতি করে দেয়। নিজের আখের গুছাতে সবাই, পাপ পুণ্যকে বলিতে চড়ায়। সবাই দোষী হাসি খুশি, সবাই দোষী হাসি খুশি হয়ে বিদেশি হারালো কোথায়? ভালো আর লাগে না মায়াবী ধরায়, সুখ শান্তি সব নিয়েছে বিদায়, সুখ শান্তি সব নিয়েছে বিদায়। নজরুল সেই ফুল সুবাস কোথায়? যা ছিল তাই আছে, স্বাদ চলে যায়। আজাব গজব তাই আসছে ধরায়, কর্মগুণে ফল পাচ্ছি সবাই। নজরুল সেই ফুল সুবাস কোথায়? যা ছিল তাই আছে, স্বাদ চলে যায়। আজাব গজব তাই আসছে ধরায়, কর্মগুণে ফল পাচ্ছি সবাই, কর্মগুণে ফল পাচ্ছি সবাই।
বেবি নাজনীন হবি রে বিলীন, আর কটা দিন যদি কেটে যায়। ভালো আর লাগে না মায়াবী ধরায়, সুখ শান্তি সব নিয়েছে বিদায়। লোভ লালসায় পড়িয়া দাদাই, লোভ লালসায় পড়িয়া দাদাই, মিথ্যায় সব হাবুডুবু খায়। ভালো আর লাগে না মায়াবী ধরায়, ভালো আর লাগে না মায়াবী ধরায়। সুখ শান্তি সব নিয়ে।